Hello everyone, Bina'S ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে মা আর আমি যাচ্ছি দিদা বাড়িতে। তো দিদার শরীরটা বেশ কিছুদিন ধরেই খারাপ ছিল, তো আজকে দেখতে যাচ্ছি। যদিও এখন আগের থেকে অনেকটাই ভালো আছে দিদা। তো এই যে দেখো টোটোতে উঠে পড়েছি, মা আর আমি যাচ্ছি। তো আজকে যাব, আবার আজকেই ফিরে আসবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো আমরা পৌঁছে গিয়েছি আমাদের ডেস্টিনেশনে। আর টোটো থেকে নামার পর যে বাসটাতে উঠেছিলাম এত ভিড় ছিল, কি বলবো যে পুরো মাথাটা খারাপ হয়ে গেছে। একেতে এত ভিড়, তারপর আমাদের সেই কত দূরে গিয়ে নামিয়েছে। তো ওখান থেকে হেঁটে হেঁটে একটা মিষ্টির দোকানে চলে এসেছি। ওখান থেকে মা নিয়ে নিল দিদাবাড়ির জন্য মিষ্টি। এই যে এখন মিষ্টি নিয়ে আমরা যাচ্ছি, মেন রোড থেকে 2 মিনিটের হাঁটা পথ। তো এই যে হেঁটে হেঁটে চলে আসলাম, আর এটা আমার দাদুর দোকান। তো চলো এখন ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে এসে এখানে মা আর দিদা পুরো গল্প শুরু করে দিয়েছে। আর এই যে আমি একটু ভিডিও করছিলাম, আর আমি এখন দিদাকে বলছিলাম যে দিদা একটু ভিডিওতে তাকাও। দিদা বলছিল যে না, আমি এখন ভিডিওতে তাকাবো না। তো তারপর বেশ সবাই মিলে গল্প গুজব করলাম। আর দাদু দোকানে বসে আছে, তো এখন দিদা নিয়ে চলে এলো মিষ্টি। এই যে এখন মিষ্টি খাবো। তো মিষ্টি মিষ্টি খেয়ে তারপর একটু শুয়ে বসেছিলাম। তো তারপর আমাদের দিদা ভাত খেতে দিয়ে দিল। তো এখানে ছিল হচ্ছে ডাল তড়কা করেছিল, আর হচ্ছে সর্ষে ইলিশ, তারপর মাছের তেল ছিল, আর ছিল পাঁপড় ভাজা। তো চলো বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট করার পর তো এখন আমরা বেরিয়ে পড়বো।
দাদু এদিকে তাকাও, কই দেখা যায় না, হাই করো ভিডিওতে।
তো তারপর আমরা দিদাকে টাটা করে বেরিয়ে পড়ছি বাড়ি ফেরার জন্য। আর এদিকে আমি বলছিলাম যে তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের বাড়িতে এসে থাকবে। তো দিদা এদিকে বলছিল যে তোরা আগে এসে দুদিন থাকবি, তারপর আমি যাব। আর এদিকে আমাদেরকে গাছের পেঁপে দিয়ে দিয়েছে। সো এই যে বেরিয়ে পড়লাম মা আর আমি, আর আমাদের দিদা একটু এগিয়ে দিচ্ছে। তো তারপর বাস স্ট্যান্ডে এসে বাসে উঠে পড়েছি। তো চলো একটু পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর আমরা উঠে পড়েছি একটা টোটোতে। আর আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি না, কোথায় যাচ্ছি বলো তো? তো দাঁড়াও, তোমরা ভিডিওতেই দেখতে পারবে। তো আমরা এখন চলে এসেছি মেডিকেল মোড়ে। আর এখানে এই যে মিও মোড় থেকে একটা কেক নিব। তো কালকে হচ্ছে দিদির বার্থডে, আজকে 8 তারিখ, কালকে 9 তারিখে ওর বার্থডে। তো একেবারে ওর কেকটা নিয়ে যাবো বার্থডে। তো এই ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আশা করবো তোমরা সবাই দিদির বার্থডের ভিডিওটা দেখে নিয়েছো। তো আমাদের এখানে কেক নেওয়া হয়ে গেল। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তারপর আমরা কেক নিয়ে চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসেই প্রথমে কেকটা ফ্রিজে রেখে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলে যেও না। চলো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।